মকর রাশি ইংরেজি নতুন বছর দুই হাজার ছাব্বিশ সাল কেমন যাবে? স্বপ্ন দেখতে আমরা প্রত্যেকেই ভালোবাসি, কিন্তু সেই স্বপ্নটা যদি বাস্তব মাটিতে দাঁড়িয়ে চিন্তা করেন, বাস্তব মাটিতে দাঁড়িয়ে অনুভব করেন, তাহলে সেই স্বপ্ন অনেকটা কিন্তু বাস্তবমুখী হয়। এই দুই হাজার ছাব্বিশ সালে মকর রাশি যারা রয়েছেন, বছরের প্রথম দিকটা বাস্তব মাটিতে দাঁড়িয়ে চিন্তা করবেন, তাহলে বছরের মধ্য ভাগে আপনারা সেই বাস্তবমুখী চিন্তাভাবনার সম্পূর্ণ রূপ দেখতে পাবেন, সম্পূর্ণ প্রতিফলিত হবে এবং সেই উচ্চতায় আপনারা যেতে পারবেন। তাই বছরের শুরু থেকেই আপনাদের লক্ষ্যভ্রষ্ট না হয়ে সঠিক ক্ষেত্রে নিজেকে নিয়ন্ত্রণ রাখা যথেষ্ট বুদ্ধিমানের কাজ হবে। আরও এই বিষয়ে আলোচনা করব। মকর রাশি যারা রয়েছেন, শরীর স্বাস্থ্যটা জেনে নিন। এই দুই হাজার ছাব্বিশ সালে শরীর স্বাস্থ্যের দিক থেকে বড় ধরনের সমস্যা দেখাচ্ছে না, তবে বছরের প্রথম দিকটা কিছু ক্ষেত্রে একটু অধৈর্য হয়ে যেতে পারেন। মনোসংযোগটা রাখতে হবে, ফল তো অবশ্যই পাবেন, সময় হলে অবশ্যই পাবেন। আপনাদের পড়াশোনা কেমন? এই বছরে যদি ধৈর্য রাখেন, দেখবেন তার ফল কিন্তু হাতে হাতে পাচ্ছেন। আপনাদের ভালোবাসার সম্পর্ক, কোনো কিছু ছোটোখাটো সমস্যা হলে আন্ডারস্ট্যান্ডিং আপনি করে নিতে পারবেন, এই বিষয়ে নিশ্চিত। আপনাদের বিবাহিত জীবন, বিবাহিত জীবন মধ্যম সময়, বছরের মধ্যম সময় খুবই ভালো। যদি আপনাদের সমস্যা চলে থাকে তাহলে মধ্যম সময় অবশ্যই আপনারা সমাধান করার দিকে চেষ্টা রাখবেন। আপনাদের বিবাহিত জীবন তো বললাম অবশ্যই ভালো। যারা বিজনেস করেন, মধ্যবর্তী সময়ে বিজনেস, যে বিজনেসই করছেন সেই বিজনেসে একটি গ্রোথ আসবে এবং নতুন যারা বিজনেস শুরু করবেন, বেকার আছেন, সেটাও কিন্তু বছরের মধ্যবর্তী সময়ে আপনারা কিন্তু চেষ্টা রাখতে পারেন। ভালো সময় ভালো কিছু করতে হয়, তাহলে বছরের মধ্যবর্তী সময় কিন্তু ভালো সময়, ওইখানেই আপনারা নতুন ব্যবসা শুরু করার চিন্তাভাবনা করতে পারেন। কর্মের দিক থেকে আপনারা যারা চেষ্টা রাখছেন, বছরের প্রথমার্ধেই আপনারা কিন্তু প্রয়াসটা রাখুন। কারণ মনে রাখবেন, আপনি যে ধরনের কর্মের জন্য চেষ্টা রাখছেন, প্রিপারেশন নিচ্ছেন, পড়াশোনা করছেন, সেই ধরনের প্রতিযোগী কিন্তু আরও আছে। সেই প্রতিযোগীকে কিন্তু সরিয়ে আপনাকে যেতে হবে। তাই অবশ্যই আপনাদের শুরুর দিকটা চেষ্টা বেশি থাকা অবশ্যই গুরুত্বপূর্ণ হবে, যার ফলাফল আপনারা পাবেন। ভাগ্যের দিক থেকে বলতে হলে অনেকটা কিন্তু নিজের উপরেই নির্ভর করছে। কোন ক্ষেত্রটায় আপনি নিজেকে দেখতে চাইছেন, ঠিক আয়নার মতো। যেমন আপনি মুখটাকে সামনে রেখে আয়নায় দেখবেন, সেরকমই প্রতিচ্ছবি কিন্তু আপনার সামনে ফুটে উঠবে। যদি আয়নার সামনে আপনি সেজে গুজে দেখেন, আপনাকে দেখতে ভালো লাগবে, সেই রকম ঠিক। তাই নিজেকে কিভাবে আপনি দেখতে চাইছেন সেই অনুসারে কতটুকু আপনি সময় দিচ্ছেন, সেই কাজের মধ্যে কতটুকু সময় দিচ্ছেন বা সেই পড়াশোনার মধ্যে কতটুকু সময় দিচ্ছেন, তাহলে সেই অনুসারে কিন্তু আপনারা ফলাফল পাবেন। আপনাদের আর্থিক দিক বলতে হলে বছরের মধ্যবর্তী সময় আকস্মিক জীবনে অর্থ আসতে পারে, হঠাৎ করে লাভবান হবেন। এই রকম ক্ষেত্রে খুব জোরালো ভাবনা না থাকলে সেই ক্ষেত্র থেকে নিজেকে সরিয়ে রাখুন।
তাহলে এর ফল কিন্তু আপনারা ভালো পাবেন। আমরা দেখতে পাবো বছরের মধ্যবর্তী সময়ে অবশ্যই আপনাদের দিক থেকে অভূতপূর্ব পরিবর্তন, নিজের মধ্যে সেলফ কনফিডেন্স থাকবে, আত্মবিশ্বাস তৈরি হবে, কোনো ক্ষেত্রে মনের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। আপনি কিন্তু একেবারেই মনে মনে ঠিক করে নেবেন এখানেই আপনাকে আমাকে যেতে হবে, এখানেই আমার উন্নতি, পরবর্তী আমার ভবিষ্যৎ, এখান থেকেই আমি উচ্চতায় যেতে পারবো। এইরকম চিন্তাভাবনা, সেলফ কনফিডেন্স, আত্মবিশ্বাস নিয়ে আপনারা বছরের মধ্যবর্তী সময় কিন্তু ব্যাক করছেন। বছরের শুরুর দিকটা অবশ্যই আপনারা চেষ্টা তো বেশি থাকছে আপনাদের মধ্যে, এবং আপনারা যারা ক্রিয়েটিভিটির মধ্যে রয়েছেন, আপনার মধ্যে কোনো শিল্পকলা আছে, সেটা নাচ হতে পারে, গান হতে পারে, কবিতা হতে পারে, কোনো লেখালেখি হতে পারে, বা মেশিনারি ইকুইপমেন্টে কোনো রকম কাজ জানেন, দু হাজার ছাব্বিশ সাল কিন্তু আপনাদের দিক থেকে একটু ভালো সময় বলা যেতে পারে। যারা বিশেষ করে একটু হেল্প কোনো রকম করেন, কোনো এনজিও আছে, সোসাইটি নিয়ে আপনারা কাজ করছেন, নিজে করছেন, এমনিতেই আমরা মকর রাশির মধ্যে একটু হেল্পফুল দেখতে পাই, তার মধ্যে এই সমস্ত বিষয় কিন্তু যদি থাকে, আমরা দেখতে পাচ্ছি দু হাজার ছাব্বিশ সালে আরও সেগুলো কিন্তু আপনি মানসিকভাবে যথেষ্ট আগ্রহ নিয়ে চলবেন। অন্যান্য ব্যক্তির দুঃখে আপনাদের মন দুঃখী হয়। মকর রাশি যেহেতু রাশির অধিপতি গ্রহ শনি, শনি ক্যারেক্টার কিন্তু ঠিক এমনই। আপনারা হেল্পফুল থাকবেন। এইরকম যারা এনজিওর সঙ্গে যুক্ত রয়েছেন, দূর যোগাযোগ সেগুলো কিন্তু আপনারা করবেন। কোথায় কি করলে হয় এই কাজের পরিপ্রেক্ষিতে সেটা যথেষ্ট আপনারা অগ্রগতি রাখবেন। সেই পরিপ্রেক্ষিতে যা করণীয় তাই আপনারা করবেন, চিন্তা ভাবনা এরকম থাকছে। এবং যারা ক্রিয়েটিভিটি সোশ্যাল মিডিয়া আসতে চাইছেন, ভালো সময় আপনারা আসতে পারেন। দু হাজার ছাব্বিশ সালটাকে কিন্তু আপনি সিলেক্ট করে রাখতে পারেন এই সমস্ত ক্ষেত্রে ক্রিয়েটিভিটির দিক থেকে। আমরা দেখতে পাবো ভালো একটি সময় পাচ্ছেন, যেটা মানসিকভাবে মনের মধ্যে দৃঢ়তা আসবে, সেটা হলো মধ্যবর্তী সময়, বছরের মধ্যবর্তী সময় মনের মধ্যে দৃঢ়তা আসবে। শুধু আপনার মনের মধ্যে দৃঢ়তা নয়, যদি আপনি বিবাহিত হয়ে থাকেন, আপনার পার্টনার যদি কোনো কর্মক্ষেত্রের মধ্যে থাকেন, সেখানে তারও পার্টনারেরও কর্মক্ষেত্রের শ্রীবৃদ্ধি, নামের বিস্তার, সেগুলো কিন্তু বলা যেতে পারে। এবং আমরা দেখতে পাবো এই দুই হাজার ছাব্বিশ সালে আপনারা কথার উপর একটু নিয়ন্ত্রণ রাখার চেষ্টা রাখবেন। সেটা কি এমন কোনো বিষয় যেটা হয়তো হয়ে যেত, যেহেতু মকর রাশি এরা মনের মধ্যে কথা চেপে রাখে না, যেটা সত্যি বলে দেয়, কিন্তু সত্যি সবাই কি নিতে পারে? তাই কোনো কিছু ক্ষেত্রে কাজটা হয়ে যাবে, সেখানে আপনি সত্যি কথাটা বলে দিন, তাদের কাছে অপ্রিয় হতে পারে, কিন্তু আপনার কাছে সত্যি। এরকম থেকে নিজেকে সরিয়ে একটু রাখার চেষ্টা রাখবেন। আর যখনই নিজের বিষয়ে কারোর সঙ্গে কথা বলবেন, ব্যক্তি বুঝে কথা বলার চেষ্টা রাখবেন। এই দুই হাজার ছাব্বিশ সালে আমরা দেখতে পাবো শেষের দিকটা, আপনারা সম্পত্তিগত নিয়ে যারা সমস্যায় রয়েছেন, সেই সম্পত্তি বিক্রি করতে পারছিলেন না, এরকম সম্পত্তি বিক্রি করতে পারে, এখান থেকে আর্থিক শ্রীবৃদ্ধি হতে পারে, বা পুরানো কিছু সংস্কার করে সেখানে ইনকামের ক্ষেত্র জেনারেট করতে পারেন। এই দুই হাজার ছাব্বিশ সালে গ্রহগত অবস্থান তেমন ইন্ডিকেট করছে।
যারাই আপনারা মকর রাশি রয়েছেন, মকর রাশি আমরা দেখতে পাবো এই দু হাজার ছাব্বিশ সালে একটি ভালো পরিবর্তন যারা মনে মনে আশা রাখেন, আপনি কি করছেন সেই পর্যায়ে বাস্তব চিন্তাভাবনা রেখে ভালো আপনাদের জীবনে ঘটবে, কিন্তু সেই বাস্তব মাটিতে দাঁড়িয়ে সেই চিন্তাভাবনা রেখে কতটুকু আপনি অগ্রগতি রাখছেন নিজেকে প্রশ্ন করুন। যেখানে আপনি যেতে চাইছেন সেই স্থানের কি আপনি যোগ্য? যোগ্য ব্যক্তি হলেই তার সম্মান কিন্তু আজ নয়তো কাল জীবনে আসবেই, সে পাবেই। যোগ্য ব্যক্তি কখনো পিছনে থাকে না। তাই আপনাদের জীবনে অভূতপূর্ব পরিবর্তন যদি মেনে নিয়ে চলতে পারেন, মানসিকতার পরিবর্তন, মনের মধ্যে দৃঢ় ভাবনা যেগুলো আসবে সেগুলো কিন্তু বছরের মধ্যবর্তী সময় আপনার মধ্যে প্রতিফলিত হবে এবং সেই কনফিডেন্স আপনার চোখে মুখে সর্বত্র আপনার কথা বলার মধ্যেও আমরা দেখতে পাবো। এবং এই কনফিডেন্স নিয়ে যে আপনারা চলবেন, শুধু তো আপনার নয়, আপনার সঙ্গে যারা সান্নিধ্যে থাকবে তারাও কিন্তু আপনার মতাদর্শে, আপনার যেমন চিন্তাভাবনা সেই রকম চিন্তাভাবনার সঙ্গে তারাও কিন্তু জড়িয়ে যাবে অঙ্গাঙ্গিভাবে। আমরা দেখতে পাবো এই দু হাজার ছাব্বিশ সালে মকর রাশি আপনারা যারাই রয়েছেন, মকর রাশি আপনাদের উচিত হবে এই দু হাজার ছাব্বিশ সালে বছরের প্রথম দিকটা সমস্ত কিছু বাস্তব চিন্তাভাবনা রেখে সঠিক পরিকল্পনা কিছু কিছু করে রাখুন এবং যেগুলো আপনার দিক থেকে করা সম্ভব, আপনার মধ্যে যে ক্রিয়েটিভিটিগুলো আছে সেগুলো যদি আপনি দেখাতে চান জনসমক্ষে, সেই চেষ্টাগুলো আপনারা রাখতে পারেন। বছরের মধ্যবর্তী সময় আপনাদের জীবনে একটা বড় পরিবর্তন সেটা আপনি উপলব্ধি করতে পারবেন, যে পরিবর্তনটা আপনাকে কিন্তু অনেক দূর পর্যন্ত নিয়ে যাবে, যেটা হয়তো পরবর্তী ক্ষেত্রে আপনার একটি প্ল্যাটফর্ম হতে পারে। এবং বছরের শেষার্ধে আপনারা অবশ্যই সম্পত্তিগত যে সমস্যা রয়েছে, দীর্ঘমেয়াদী কোনো রকম যারা ছোটোখাটো সমস্যা দীর্ঘমেয়াদী রয়েছে, ঔষধ খেয়ে যাচ্ছেন, সেখান থেকেও কিন্তু কিছুটা হলেও শারীরিক আপনারা সুস্থ অনুভব করবেন যারা এই মকর রাশি রয়েছেন। মাসভিত্তিক রাশিফল দেখবেন, সেখানে অবশ্যই প্রত্যেকটা মাসে আপনারা কী পরিবর্তন কী ফলাফল পাচ্ছেন সেই বিষয়ে পূর্ণাঙ্গ আলোচনা করব। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।